Projection headlight, parking sensor, emergency brake, push start, starting সহ উডেন, আইডল স্টপ। 360 একটা মজা আছে কিন্তু শামীম ভাই, যে দেখেন আপনি যখন স্টার্টিংটা কাটবেন আপনার চাকাটা কিন্তু এখানে দেখা যাবে। সামনের পিছনে 100% গ্লাস অরিজিনাল, সামনের পিছনে লাইট অরিজিনাল। এই পিছনে পেয়ে যাবেন চারটা পার্কিং সেন্সর, বডি সেন্সর, সামনে চারটা পিছনে চারটা।
আব্দুর রহমান ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম শামীম ভাই।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাইয়া অনেক ভালো আছি।
আজকের এই ভিডিওতে আমাদেরকে কি গাড়ি দেখাচ্ছেন?
ভাই আজকে দেখাবো বাংলাদেশের জাতীয় গাড়ি টয়োটা প্রিমিও, যার মডেল ইয়ার থাকবে 2017, new shape Premio, registration year থাকবে 2021। কালারটি থাকবে হচ্ছে সিলভার কালার। এই গাড়িটির টোটাল বাংলাদেশ জাপান মিলে মাইলেজ হচ্ছে 61,503 কিলোমিটার। আর এই গাড়িটির ইঞ্জিন ক্যাপাসিটি হচ্ছে 1500 সিসি। এটার মধ্যে যে ফিচার্সগুলো থাকবে, ঢাকা মেট্রো গ 45 সিরিয়াল, মিরপুর বিআরটি রেজিস্ট্রেশন। এটার মধ্যে ফিচার্স থাকবে হচ্ছে আপনার projection headlight, parking sensor, emergency brake, push start, starting সহ উডেন, আইডল স্টপ, ভিতরে বেজ ইন্টেরিয়র, পাশাপাশি একটা চমক থাকবে শামীম ভাই, 360 ক্যামেরা ইনস্টল করা আছে।
সেই কি চমক ভাই! প্রিমিও তো সাধারণত 360 ক্যামেরা দেখা যায় না।
হয় না এটা ইনস্টল করা হয়েছে, এবং কি সেট হচ্ছে নাকামিচি সেট দিয়ে, অনেক দামি প্লেয়ার দিয়ে। শামীম ভাই এটা কিন্তু ভিতরে বেজ ইন্টেরিয়র সিট কিন্তু অরিজিনাল সিট, এটা কিন্তু কোনো কভার না। আর এই উডেনগুলো হচ্ছে কপি কালার মার্বেল উডেন। হ্যাঁ, তারপর আপনি যদি পিছন থেকে একটু দেখেন, ফ্রেশনেসটা দেখেন এই গাড়িটার। এটার মধ্যে কিন্তু এখনো অরিজিনাল কার্পেট, কোনো কার্পেট করা হয়নি আফটার মার্কেট, এখানে কোনো ডোর সিল লাগানো হয় না, অরিজিনাল কভারের অবস্থায় আছে। এই গাড়িটার মধ্যে কোথায় কোনো রিপিটের ব্যবহার নাই শামীম ভাই, এই যে গ্লাসের বিটগুলোর মধ্যে কোনো রিপিটের ব্যবহার নাই, ডোর বিটের মধ্যে রিপিটের কোনো ব্যাপার নাই। চাকাগুলো যদি দেখেন শামীম ভাই, চারটা চাকা পাবেন একদম আপনি নতুনের মতো, অ্যালোরিং পাবেন সিলভার কালার। এই গাড়িটার মধ্যে কোনো প্রকার কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না, সামনের পিছনে 100% গ্লাস অরিজিনাল, সামনের পিছনে লাইট অরিজিনাল। এই পিছনে পেয়ে যাবেন চারটা পার্কিং সেন্সর, বডি সেন্সর, সামনে চারটা পিছনে চারটা, সর্বমোট আটটা। রিমোট দিয়ে আমি আপনাকে ব্যাকডালটা একটু খুলে দেখাই ভাই, রিমোট দিয়ে একটু ব্যাকডালটা খুলে দেখাই আপনাকে। এটা কিন্তু তেলের গাড়ি, এলপিজি বা সিএনজি কোনো কিছুই হয় না। ভিতরে যে জন্য স্পেসটা কিন্তু হিউজ পরিমাণ। আমি আপনাকে একটু কাভারটা খুলে দেখাই। তেলের গাড়ি মানে 100% তেলের গাড়ি, এখানে কোনো সন্দেহের কোনো কারণ নাই। চাকাটা দেখেন শামীম ভাই, এই যে এখানে কালারটা একটু দেখান, একবারে নতুন টায়ার কিন্তু, একবারের জন্য চাকাটা মাটিতে মনে নামানো হয় নাই, প্রয়োজন হয় নাই যে জন্য নামায় নাই। ডান পাশ থেকে যদি দেখি শামীম ভাই, এই যে দেখেন চারটা টায়ার করছিলাম বলছিলাম না ভাই, দেখেন চারটা টায়ারে কিন্তু একদম নতুন। ডান পাশের লুকটা দেখেন, মানে একটা দাগ কোথাও নাই শামীম ভাই। এই যে নিচে একটা কিন্তু প্লাস্টিকের একটা কভার থাকে দেখেন, এখানে কোনো প্রকার কোনো স্কেচ নাই, তার মানে নিচে কখনো গাড়িটা চলার পথে ঘষা লাগে নাই।
ডান পাশটা দেখেন ফ্রেশনেসটা। শামীম ভাই, যারা প্রিমিও গাড়ি চালাবে, 2017 একটা গাড়ি খুঁজছে, কন্ডিশন চাচ্ছে হচ্ছে একদম মনের মতো কন্ডিশন, এমন একটা গাড়ি যে গাড়িটা ড্রাইভ করলে তার কাছে গাড়িটা হচ্ছে সেকেন্ড হ্যান্ড গাড়ি, এটা ড্রাইভ করলে মনে হবে আমি একটা নতুন গাড়ি বা রিকন্ডিশন গাড়ি চালাচ্ছি, সেই একটা ফিল আসবে ইনশাল্লাহ এই গাড়িটার মধ্যে। আসেন আমি আপনাকে একটু দেখাই। স্টার্ট করে, এটা হচ্ছে এই যে পুশ স্টার্ট, স্টার্টিং হচ্ছে ক্রুজ কন্ট্রোলার, স্টার্টিং সহ উডেন। আর এই যে হচ্ছে অ্যান্ড্রয়েড মনিটর নাকামিচি দিয়ে 360-র ক্যামেরা ইনস্টল করা। 360-র একটা মজা আছে কিন্তু শামীম ভাই, যে দেখেন আপনি যখন স্টার্টিংটা কাটবেন আপনার চাকাটা কিন্তু এখানে দেখা যাবে, ওকে। আর এই যে অরিজিনাল মাইলেজটা 61,518 কিলোমিটার, এইটা হচ্ছে আইডিয়াল স্টপ, ওকে। চলেন আমরা এবার আপনাকে ইঞ্জিন রুমটা দেখাই, ইঞ্জিন রুমের চেহারাটা একটু দেখাই। শামীম ভাই, ইঞ্জিন রুমের চেহারা যদি বলি, যে দেখেন বনাটা হিট প্রুফটা, অরিজিনাল হিট প্রুফটা এখনও একদম নিখুঁত অবস্থায় আছে, কোথাও নষ্ট হয় না। এই যে স্টিকারগুলো দেখেন, সামনে লাইট 100% অরিজিনাল লাইট, কয়টো লেখা, এই লাইটটা অরিজিনাল লাইট। শামীম ভাই, আরেকটা জিনিস আপনাকে আমি দেখাই মজার বিষয়, এটার যে ব্যাটারিটা আছে না ভাইয়া, এটা কিন্তু এখনো জাপানিজ ব্যাটারি ভাই।
এটাও কি অরিজিনাল? কি বলেন ভাই,
কারণ বাংলাদেশে ব্যাটারি লাগাইলে শামীম ভাই মানে কি বলে আপনাকে, অ্যাপোলো বা হ্যামকো এই টাইপের লেখা থাকবে, এটার মধ্যে কোনো কোম্পানির কোনো নাম নাই, এটা হচ্ছে জাপানিজ ব্যাটারি গাড়িটার সাথে।
ওই দেখেন সব জাপানিজ লেখা।
আসলে 17-র একটা গাড়ি 21 সালের রেজিস্ট্রেশন, এখনও কিভাবে অরিজিনাল ব্যাটারি আছে গাড়ির সাথে, এটা আমারও মানে মানে আমিও এটা শিওর না।
আচ্ছা,
এটা হয়তো কাকতালীয়ভাবে হয়তো ব্যাটারিটা লাইফ টাইম, লং টাইম একটা লাইফ পেয়ে গেছে এটা।
গাড়িটার মডেল আর রেজিস্ট্রেশন কত ভাই?
ভাইয়া, এটার মডেল ইয়ার হচ্ছে 2017, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2021, প্রিমিও ইএক্স প্যাকেজের গাড়ি, সিলভার কালার, ভিতরে বেজ ইন্টেরিয়র। আর এই গাড়িটির ইঞ্জিন ক্যাপাসিটি হচ্ছে আপনার 1500 সিসি।
প্রাইসটা কেমন চাচ্ছেন এই গাড়ি?
এটার আস্কিন প্রাইস শামীম ভাই 31,90,000 টাকা। এখানেও আপনি প্রাইস নিয়ে কিছুটা কথা বলতে পারবেন।
আপনাদের শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে ঢাকা ফার্মগেট আনন্দ সিনেমা হলের পূর্ব পাশের আমাদের এই বিল্ডিংটি। আমাদের বিল্ডিংয়ের নাম হচ্ছে সাফিয়া প্লাজা। এই বিল্ডিংয়ে ডাচ বাংলা ব্যাংক আছে, ব্যাংকের বেসমেন্ট হচ্ছে আমাদের শোরুম নিউ ব্রাদার্স অটো।
ভালো থাকবেন ভাইয়া, সবাই ভিডিওটা একটু শেয়ার করবেন আর এই অসাধারণ প্রিমিও গাড়িটা একটু এসে দেখেন। আল্লাহ হাফেজ।
খোদা হাফেজ।